ভারতবর্ষে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর নাম তো শুনেছেন, আজমিরি রহমতুল্লাহ আলাইহি। উনি যখন সর্বপ্রথম আজমির শহরে আনা সাগরের পারে অবস্থান নেন, আশ্রয় নেন, ওই সময় প্রেসিডেন্ট ছিলেন পৃথ্বীরাজ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আনা সাগরের কিনারায় অবস্থান নিয়ে ওখান থেকে ইসলাম ধর্ম চালাইতে থাকে, প্রসার প্রসার করতে থাকে। আস্তে আস্তে পৃথ্বীরাজের যতগুলো অনুসারী ছিল, প্রজাদের মধ্যে বেশিরভাগ মানুষ খাজা মঈনুদ্দিন চিশতির মজলিসে আসা শুরু করে দিল। হুজুরের নসিহত শুনে, চরিত্র দেখে, বয়ান শুনে মানুষগুলি দ্রুত ইসলামের সুশীল ছায়াতলে আশ্রয় গ্রহণ করা যখন শুরু করে দিল, পৃথ্বীরাজ তখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সাথে শত্রুতামি করলেন। মন্ত্রী পরিষদের বোর্ড মিটিং বসালেন, এই মৌলবীকে কিভাবে এখান থেকে তাড়ানো যায়। একজন মন্ত্রী বললেন, হুজুর একটা উপায় আছে। বলে কি উপায়? বলে আনা সাগরের পানি তাদের জন্য অবৈধ করে দেন, ব্যবহার করতে পারবে না। পানি না পেলে ওরা এখানে অবস্থান করতে পারবে না, এমনিতেই চলে যাবে, কিচ্ছু বলা লাগবে না। মুহূর্তের ভিতরে আনা সাগরে পুলিশ মোতায়েন করা হলো, হান্ড্রেড ফোরটি ফোর জারি করা হয়েছে। মৌলবী এবং মৌলবীর কোনো অনুসারী এই আনা সাগর থেকে এক ঢোকো পানি নিতে পারবে না। চতুর্দিকে কান্নার রোল। সকালবেলা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার খাদিমের হাতে ছোট্ট একটা পেয়ালা দিলেন। পেয়ালা দিয়ে খাদিমকে বললেন, যাও আনা সাগর থেকে একটু পানি নিয়ে আসো। খাদিম ওই ছোট্ট পেয়ালা নিয়ে যাচ্ছে। পুলিশ বলতেছে, কই যাও? একটু পানি নেবো ভাই। একজন বলতেছে, না হবে না, পানি হবে না, একটু কেন, এক ফোঁটা পানিও দেওয়া যাবে না, চলে যাও, আউট। আর এক পুলিশ বলতে, এতটুকু পানি দেওয়ার কি হবে, এক পেয়ালা পানি দেওয়ার কি হবে, লেখ না, আরে খাইতেও তো পারবে না, গোসল তো দূরের কথা, তৃষ্ণাই তো মিটবে না। একজন বলে, নেন ভাই নেন, সমস্যা নাই, এক পেয়ালা পানি নিয়ে আপনি তাড়াতাড়ি চলে যান। এদের মধ্যে কিছু ভালো খারাপ থাকে না, সব দলের মধ্যে তো কিছু ভালো খারাপ থাকে, ঠিক কিনা? এক পেয়ালা পানি নিলেন, আনাসাগর থেকে একটা পেয়ালা পানি নিয়ে সবে মাত্র খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে জমা দিয়েছে। পিছনে তাকায়া দেখে পুরা আনা সাগর শুকে শেষ হয়ে গেছে, এক ফোঁটা পানিও নাই। ইতিহাস খুলে দেখেন, এক পিয়ালা পানি নিয়েছে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে জমা দিয়েছে। পিছনে দেখে পুরা আনা সাগরের পানি শুকে গেছে, এক ফোঁটাও পানি নেই। শুধু আনা সাগরে নয়, ওই এলাকার কোনো মায়ের স্তনে দুধ ছিল না, কোনো গাভীর স্তনে এক ফোঁটা দুধ ছিল না। পুকুরে, পুষ্করিণীতে, কূপে, নলকূপে এক ফোঁটা পানি ছিল না। মুহূর্তের ভিতরে চতুর্দিকে কান্না রোল পড়ে গেল। ছোট্ট বাচ্চাগুলি দুধের তৃষ্ণায় ছটফট করে মৃত্যুর উপক্রম হতে লাগলো। মানুষ তৃষ্ণায় বুক ফেটে যেতে লাগলো। কোথাও দেশের ভিতরে, ওই এলাকার ভিতরে কোথাও কোনো জায়গাতে এক ফোঁটা পানি নাই, ডাবের ভিতরেও পানি নাই, পুকুরেও নাই, কূপেও নাই, নলকূপেও নাই, জানোয়ারদের স্তনেও নাই, মায়ের স্তনেও দুধ নাই। এই মুহূর্তের ভিতরে কথাটা যখন পৃথ্বীরাজের কাছে পুষল, পৃথ্বীরাজ বলতেছে এটাই মৌলবীর কাজ কারবার, এই কি যেন করছে, ওই মৌলবী মঈনুদ্দিন চিশতি হবে। পুলিশ পাঠায়া দিলেন, পুলিশ পাঠায়া দিলেন, যাও মৌলবীকে ধরে নিয়ে আসো। মৌলবীকে যখন ধরে নিয়ে আসার জন্য পুলিশ গেলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার বলেন। পুলিশ যখন খাজা মঈনুদ্দিন চিশতিকে ধরতে গেছে, আল্লাহর ওলিরা জমিনে এমন ভাবে চলে যে জমিনও বুঝতে পারে না, কারো সাথে খারাপ ব্যবহার করে না। এটা ওলামায়ে কেরামদের চরিত্র, খারাপ ব্যবহার করবে না। খাজা মঈনুদ্দিন চিশতিকে যখন পুলিশ অ্যারেস্ট করতে গেছে, খাজা মঈনুদ্দিন চিশতি নরমাল পজিশন, একেবারে নিউট্রাল অবস্থায়, আহ আহ বহ, আসো আসো বৈঠ। পুলিশেরা যখন গেট দিয়ে ঢুকলেন, খাজা মঈনুদ্দিন চিশতি বলে আহ আহ বৈঠ, আগে আসো বাবা বসো। পুলিশেরা আস্তে করে বলতেছে, আরে হুজুরকে তো ধর্মই, তো যখন বসতে বলতেছে একটু বসি না, বেয়াদবি না করি। তারপরে কি বলে শুনি, চার সময় তো ধরে নিয়ে যাবো, এই সমস্যা কি? সবে মাত্র খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের কথা অনুযায়ী যখন বসেছে, যে যেই জায়গাতে জমিনের যেই জায়গাতে বসেছে, নিচ থেকে জমিন তাকে অ্যারেস্ট করে নিয়েছে। যে যেভাবে বসে আছে ওইভাবে টেটু হয়ে গেছে। জমিনগুলো হ্যান্ডকাপ পরায় অ্যারেস্ট করে নিয়েছে, টেটু বানায় দিছে। শুধু চোখে তাকায় আছে, পুরাটা মূর্তি হয়ে গেছে।
পৃথ্বীরাজ আশ্চর্য হয়ে গেলেন, কিরে দুই ঘন্টা পার হয়ে গেল, এখনো পুলিশগুলো মৌলবীকে অ্যারেস্ট করে আনতে পারলো না। এইবার পৃথ্বীরাজ বলে, পুলিশ দ্বারা হবে না, দাঙ্গা বাহিনী পাঠাও। দাঙ্গা বাহিনী গেলেন, একই রকম পজিশন, নিউট্রাল, আহ আহ বৈঠক। এরা যখন আসছে বলতেছে কিরে ধর্মই তো, কিন্তু এরা বসে আছে কেন? এরা কেন বসছে? ধরে না কেন হুজুরকে? হুজুর তো উপরে টেজে, ওরা নিচে বসে থাকে, হুজুরে বয়ান শুনতেছে কেন? আচ্ছা, ওদের কথা শুনতে গেলে তাকে বসতে হবে। ওরা বলে একটু বসি, যেমনে বসছে নিচ থেকে মাটি। আবার দুই ঘন্টা পার হয়ে গেছে। পৃথ্বীরাজ বলতেছে, হয় এদের দ্বারা হবে না, র্যাব পাঠাও। র্যাব র্যাবকে যখন পাঠানো হলো, একই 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 অবস্থা, নিউট্রাল পজিশন, আহ আহ বৈঠক, র্যাব আসে বসছে, অ্যারেস্ট। সংক্ষেপে বলি, লাস্ট পর্যায়ে পৃথ্বীরাজ বলতেছেন, কারো দ্বারা যখন কাম হচ্ছে না, আমি নিজে যাব। সেনাবাহিনীদেরকে ডাকলেন, বিরাট একটা বাহিনী নিয়ে পৃথ্বীরাজ নিজেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে অ্যারেস্ট করার জন্য যখন গেলেন, অ্যারেস্ট করার জন্য যাচ্ছেন, মুহূর্তের ভিতরে পৃথ্বীরাজের মা ডাকতে বলে, বাবা কই যাও? পৃথ্বীরাজ বলতেছে, মা গো, ওই মুসলিম মৌলবীকে অ্যারেস্ট করার জন্য যাই গো মা, কারণ ও এমন একটা জাদু করেছে এই এলাকার ভিতরে এক ফোঁটা পানিও নাই। পৃথ্বীরাজের মা বলে, বাবা শোন, তোরে একটা কথা বলি বাবা শোন, যাস না রে বাবা যাস না, মুসলিম মৌলবীকে অ্যারেস্ট করার জন্য যাস না, কেননা মুসলিম মৌলবী তোর রাজ্য দখল করার জন্য তো এই এলাকায় আসে নাই, অত তোর রাজ্য সিংহাসন কেড়ে নেওয়ার জন্য আসে নাই, ওরা উপরওয়ালার মিশন নিয়ে এসেছে। যাস না, রাজ্য থাকবে না, রাজত্ব থাকবে না, তুইও ধ্বংস হয়ে যাবি। মা হয়ে একটা পারমিশন দেই, অনুমতি দেই, পরামর্শ দেই, শোন, মুসলিম মৌলবীকে অ্যারেস্ট করতে নয়, যদি যাস তাহলে দোয়া নিয়ে যা, জীবন ধন্য হয়ে যাবে। পৃথ্বীরাজের একটা গুণ ছিল, মার কথা কখনো অমান্য করতো না।
সঙ্গে সঙ্গে নিয়তটাকে চেঞ্জ করলেন, চলে গেলেন। গেটের মধ্যে গিয়ে একবারে নম্র, হুজুর ভুলে গেছে, মাফ করে দেন। পুলিশ বসা, ব্যাটালিয়ন বসা, র্যাবগুলো বসা। পৃথ্বীরাজ একবারে জোর হাত বলে, হুজুর মাফ করে দেন, ভুল হয়ে গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলে, যাও মাফ করে দিলাম। এ মাফ করে দিলাম শব্দ বলতে দেরি, মাটিগুলো ওদেরকে ছেড়ে দিতে দেরি করে নাই। সকলে দাঁড়ায় গেছে, দাঁড়ায় দেখে আমাদের প্রেসিডেন্ট স্যালুট। পৃথ্বীরাজ বলতেছে, আরে বেটা দাঁড়া, মাফ তো হয়েছে কিন্তু আনা সাগরে তো এখনো পানি আসে নাই। পৃথ্বীরাজ বলতেছে, হুজুর আনা সাগরে এক ফোঁটা পানি নেই, গাছের ডাবের ভিতরে এক ফোঁটা পানি নেই, পুকুর পুষ্করণী নলকূপের ভিতরে কূপের ভিতরে এক ফোঁটা পানি নাই গো হুজুর, এমনকি মার স্তনের ভিতরে, জানোয়ার স্তনের ভিতরে এক ফোঁটা দুধ নেই। দয়া করে একটু ব্যবস্থা করে দেন। তামাম দেশগুলোর নাজারিতে কান্নার রোল পড়ে গেছে। এইবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি খাদিমকে ডাক দে বলতেছে, খাদিম এক পেয়ালা পানি কই রাখছ? বলছে, হুজুর আপনার খাটের নিচে। বলে নিয়ে আসো। ওই ছোট্ট এক পেয়ালা পানি যখন নিয়ে এসে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির হাতে দিলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সবে মাত্র আনা সাগরের ভিতরে ওই এক পেয়ালা পানি ছেড়ে দিয়েছে। মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা সব জায়গাতে পানি পৌঁছায়া দিয়েছে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই ডাকুক, ছলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর ছিল উসমান হারুনি।
ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি একদিন এশার নামাজ পড়, এ মুসলমান ভালো করে শোনো, ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি একদিন এশার নামাজ পড়ে মুসল্লিদেরকে বলতেছেন, বাবারা শোনো, তোমাদের একটা গোপন মেসেজ দেই, গোপন, এ অফিন করা যাবে না, হিতে বিপরীত হবে। বলে হুজুর কি মেসেজ? বলে কালকে ফজরের নামাজ যে ব্যক্তি আমার পিছনে জামাতের সাথে আদায় করবে, ওই ব্যক্তিটা মরতে দেরি হবে, আমার সাথে জান্নাত আল্লাহ পৌঁছাইতে দেরি করবে না। কিন্তু মনে রাখবা, এই কথাটা যদি অন্য কাউরে বলে দাও তাহলে সে কিন্তু জাহান্নামে যাবে। রাত্রিরে সকলে গিয়ে ঘুমিয়ে গেছে। ফজরের সময় ওসমান হারুনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীর ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি মসজিদে আসতেছেন ফজরের নামাজ আদায় করার জন্যে। বাড়ি থেকে বের হয়ে দেখেন এলাকার সমস্ত জায়গা কাতারবদ্ধ হয়েছে, মসজিদ জাম, মসজিদের উঠান জাম, রাস্তাঘাট সব জায়গায় জাম। ওসমান হারুনি আশ্চর্য হয়ে গেলেন, কিরে এশার নামাজ পড়লাম বিশ পঁচিশ জন, কিন্তু ফজরের নামাজে এত লোক কইতে আইল? অবশ্যই এই কথা কেউ না কেউ ফাঁস করে দিচ্ছে যে ওসমান হারুনের পিছনে ফজরের নামাজ পড়লেই জান্নাতি। উনি কিছু বলেন নাই, ফজরের নামাজ আদায় করলেন। মুসল্লিদের দিকে মুখটা ফিরিয়ে লক্ষ্য করে বললেন, কালকে যারা যারা এশার নামাজ জামাতের সাথে পড়েছে তারা বসো, বাকিরা যাও। ওদেরকে লক্ষ্য করে বললেন, আমি যে কালকে তোমাদের একটা মেসেজ দিয়েছিলাম, বলছিলাম গোপন রাখবা, প্রকাশ করবা না, কাউকে বলবা না। কে কাকে বলছো বলো, তুমি কারে বলছো? বলে না হুজুর, ভাইয়ের সাথে ঘুমাইছি, বড় ভাইকেও নামাজের জন্য ডাকি নেই। বাপরে জিজ্ঞেস করে, বাবা বলে না, ছেলে আর আমি এক খাটে ছিলাম, ছেলেরেও বলি নাই, আমি একাই গোপনে উঠিয়ে চলে আসছি নামাজের জন্য। যাকেই প্রশ্ন করে সেই বলে না, কাউকে বলি নাই, গোপন রাখছি। আস্তে আস্তে ওই জায়গাতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বসেছিলেন। উনি তখন এখনো খেলাফত পান নাই। ওনাকে যখন প্রশ্ন করা হলো, মঈনুদ্দিন তুমি বলেছ নাকি? বলে হুজুর, আপনি এশার নামাজের পরে যখন এই এলানটা করে দিয়েছেন, তখন থেকে এখন পর্যন্ত আমি দুই চোখের পাতা অ্যাডজাস্ট করি নাই। মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছি, মানুষদেরকে, ঘুমন্ত মানুষদেরকে ডাক দিয়ে দিয়ে বলছি, বা শোনো, উসমান হারুনি কত বড় আল্লাহর ওলি, তোমরা তো সকলেই জানো যে ব্যক্তি আগুনের ভিতরে পর্যন্ত নামার পরে দুই রাকাত নামাজ পড়ে আগুন থেকে বের হয়ে আসছিল।
এইরকম একজন আল্লাহর ওলি, সে বলেছে ফজরের নামাজ কেউ যদি তার সাথে জামাতে আদায় করেছে জান্নাতি। ওই যে এশার নামাজের পর মানুষের কাছে দাওয়াত দেওয়া শুরু করেছি, এই ফজরের জামাত শুরু হওয়ার আগ পর্যন্ত শুধু দাওয়াত পৌঁছাইছি। ওসমান হারুনি বলে, কেন? তোমাকে আমি বলি নাই যে ব্যক্তি এই কথাটা প্রকাশ করবে সে কিন্তু জাহান্নামে যাবে, দোজখে যাবে। খাজা মঈনুদ্দিন চিশতি বলে, হুজুর বুঝেছি, তবে আমি যেটা ভেবেছি শোনেন, আমি একা একজন মঈনুদ্দিন যদি জাহান্নামে যাই আর এই এলাকার হাজার হাজার মানুষ যদি আমার জাহান্নামের কারণে মুক্তি পেয়ে জান্নাতে চলে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে একজন মঈনুদ্দিন জাহান্নামে গিয়ে আল্লাহর হাজার হাজার বান্দা জান্নাতে যাওয়াটাই বেশি প্রিয় মনে হবে। ওসমান হারুনি বলে, বাবা বুকে আয়, আরে জান্নাত জাহান্নামের কন্ট্রাক্টরি তো আমি ওসমান হারুনির নাই, আল্লাহ তো আমারে জান্নাতের কন্ট্রাক্টরি দেয় নাই। কে কারে জান্নাতে, আল্লাহ কারে জান্নাতে দিবে কারে জাহান্নামে দিবে, এটার তো কন্ট্রাক্টারি আমার কাছে দেয় নাই। এই কথাটা আমি বলেছিলাম এই কারণে, আমার বয়স হয়ে গেছে, কখন জানি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়। আমি যাওয়ার পরে এই খেলাফতের যে বড় একটা দায়িত্ব আছে, এটা কারে দিমু? কার ভিতরে উম্মতের ভালোবাসা আছে, উম্মতের দরদ আছে, উম্মতের ব্যথা আছে, যে উম্মতগুলো ধরে ধরে জাহান্নামের দিকে যে উম্মতগুলো দৌড়াইতেছে তাদেরকে জান্নাতের সিরাতে মুস্তাকিমের পথ দেখাবে, এরকম ব্যথা কার ভিতরে আছে এটা দেখতে চাইতেছিলাম, পরীক্ষা করতে চাইতেছিলাম। কিন্তু মঈনুদ্দিন রে, তুই পরীক্ষায় ফার্স্ট হয়ে গেছিস, আয় বাবা আয়, আজ থেকে আমি নিশ্চিন্ত, আজ থেকে এই এলাকার শুধু নয় তামাম পৃথিবীর দাওয়াতের দায়িত্ব আমি ওসমান হারুনি তোমার হাতে দিয়ে দিলাম।